শ্রম নীতি বাস্তবায়ন হবে না বরং বন্ধুত্ব সৃষ্টি করার মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন করা সম্ভব কোন উপরে কোন মালিক যদি জুলম করে অবশ্যই তা আমরা প্রতিহত করব আবার শ্রমিকরাও যদি মালিকদের কাজে ফাঁকি দেয় আমরা সমৃদ্ধভাবে তাকে নসিহাত করব যখন শ্রম জীবীরা শ্রম দিবে মালিক তাদের যে অধিকার প্রতিষ্ঠা করবে অর্থ দিবে তাহলে একটা সমাজ গঠন হওয়া সম্ভব কিন্তু আমরা কি করি মালিক এবং শ্রমিকদের মধ্যে শত্রু করি এর মাধ্যমে না। আজকে শ্রমিকদের জন্য যে টাকা বরাদ্দ সেই টাকা তাদেরকে দেওয়া হয় না আমাদের পূর্ব বক্তা বলেছেন এক লক্ষ টাকা বরাদ্দ করা হয় এই শ্রমিক জীবন মানুষদেরকে অধিকার ক্রিয়ে দেওয়ার জন্য তাদেরকে সুখ শান্তি দেওয়ার জন্য কিন্তু সে সমস্ত টাকাগুলি কোথায় চলে যায় আমরা নিজেরাও জানি না আমরা শ্রমিক তারা পেঁদ পুড়ে খাবে তারা ভালো বস্ত্র পরিধান করবে ভালো ঘরে থাকবে তাদের মুখে হাসি থাকবে তাদের বাচ্চাদের চেহারা মধ্যে হাসি থাকবে তাদের স্ত্রীদের চেহারা মধ্যে হাসি থাকবে তারা স্বচ্ছন্দে জীবন যাপন করবে এরকম শ্রমিক বাস্তবায়ন করতে চাই আমরা কি চাই আমরা চাই বাংলাদেশকে এমন এক রাষ্ট্র গঠন করতে যেখানে হাসবো সবাই সমৃদ্ধ ভাবে একই সাথে কাঁদবো সবাই একই সাথে কাঁদবো খাবো সবাই একই সাথে খাবো আমরা ভালো থাকবো সবই একই সাথে ভালো থাকবো কেউ গাছ তলায় কেউ একশো পালায়। এই ব্যবধান আমরা চাই না কেউ হাজার বস্ত্র বৈদান করবে আর কেউ বস্ত্রহীন থাকবে এই সমাজ আমরা চাই না কার দস্তার কারণে হাজার ধরনের খাদ্য থাকবে আর বাংলাদেশের মানুষ ওই পাঁচ দিনে কাক এবং কুকুরের সাথে খাদ্য করে ভরাই করবে এই রাস্তা আমরা চাই না কার সুখের মধ্যে হাজার ধরনের রাষ্ট্র থাকবে আর বাংলাদেশের হাজার মানুষ বিরস্ত অবস্থা রাস্তায় ঘুরবে এই আই আমরা চাই না আমরা চাই না আমাদের বাংলাদেশের কোন মানুষ গাছপালা আকাশে দিতে থাকবে এরকম বাংলাদেশ আমরা চাই না আমরা চাই বাংলাদেশের সমস্ত মানুষ ভালো থাকবে ভালো খাবে ভালো করবে ভালো চিকিৎসা করবে ভালো শিখবে এরকম রাষ্ট্র আমরা গঠন করতে চাই আর সেই রাষ্ট্র গঠন করার জন্য প্রয়োজন হল ইসলাম হুকুমত ইসলাম হুকুমতের বাইরে আসলে কেউ কাউকে মর্যাদা দিতে পারে না আগামী এক যুদ্ধ আসতেছে নির্বাচনী যুদ্ধ আগামী যুদ্ধের মধ্যে কি হবে কাদের সাথে যুদ্ধ করবেন ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষের শক্তি ভারতের বিপক্ষের শক্তি ভারতের পক্ষের শক্তির সাথে একটা যুদ্ধ শুরু হবে আমি বিশ্বাস করি সেই যুদ্ধে ইসলামের পক্ষে শক্তি নিজা অর্জন করবে দেশের পক্ষে শক্তি নিজা অর্জন করবে এবং বিদেশের জন্য তালামি করেন তারা আবি সেই যুদ্ধের মধ্যে আমি করব করবো সেই যুদ্ধ শুরু হয়ে গেছে একজন আমি শুরু পক্ষে বলবো এখান থেকে যাওয়ার পরে নহের সমাপ্ত ঢাকা অবকাশ যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব আমার চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে আমি কত ঘন্টার সময় দাওয়াতি কাছে ব্যয় করব। আমরা যেখানে শ্রমিক পাবো আমি তাদেরকে দাওয়াত দেবো বাংলাদেশে প্রায় আশি পাশের শ্রমিক के भाग आशी पास श्रमिक जै पक्षे थे अर्जन का प्रत्येका नेता कर्मी प्रत्येका श्रमिक श्रमिक आज